শীতকালে নানান রকম সবজি কিন্তু খেতে আমরা ভীষণই পছন্দ করি। তার মধ্যে যদি সেই সমস্ত সবজিগুলো একটু হেলদিভাবে করা যায়, মানে ধরো সমস্ত সবজি সেদ্ধ করে খাওয়া যায় গরম গরম ভাতে, সেটা কিন্তু দারুণ লাগে। সকালের গরম ধোয়া ওঠা ভাতের সাথে সমস্ত সবজি সেদ্ধ দিয়ে একটু তেল দিয়ে মেখে খেতে কিন্তু অমৃত সমান। কিন্তু বন্ধুরা, এই সমস্ত সবজিগুলো যদি খেয়াল করে দেখবে, যদি জল দিয়ে সেদ্ধ করা হয় তাহলে পুষ্টিগুণ তো বজায় থাকেই না, সাথে সমস্ত সবজিগুলো না কেমন এতটাই নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তাই জল ছাড়া সমস্ত সবজিকে সেদ্ধ করার দারুণ একটা উপায় তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের যা যা সবজি পছন্দ সেই সেই সবজিগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নেবে। তো এখানে আমার যতটা সবজির দরকার সমস্ত সবজিকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যেমন ধরো শিম নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, পটল নিয়েছি, কুমড়ো, বেগুন সমস্তটা নিয়েছি। শুধুমাত্র যে শীতের সবজি তা কিন্তু নয়, পটল টটল নিলেও কিন্তু খেতে ভালো লাগবে। হ্যাঁ, তবে ভালো করে কিন্তু প্রথমে ভালো করে ধুয়ে নেবে, কেননা আলুর গায়ে একটু বালি বা ময়লা থাকতে পারে। তাই সমস্ত সবজিকে ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেবে। যেহেতু বন্ধুরা এখানে কোনো রকম জল দিয়ে সেদ্ধ করব না, ভাপে সেদ্ধ হবে, তাই কিন্তু সমস্ত সবজিকে একটু ছোট ছোট করেই কিন্তু কাটতে হবে। এবার এই সমস্ত সবজির মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। হ্যাঁ বন্ধুরা, ভালো করে লবণ দিয়ে আর একটু দিয়ে দেবো উষ্ণ গরম জল। জল দিয়েও ভালো করে কিন্তু ভিজিয়ে রাখবো। তাতে কি হবে, সমস্ত সবজির মধ্যে ভালো করে লবণ ঢুকবে, খেতেও ভালো লাগবে। যেহেতু জল ছাড়া সেদ্ধ করছি, তাই এই প্রসেসে যদি তোমরা 5 থেকে 10 মিনিট একটু ভিজিয়ে রাখতে পারো তাহলে কিন্তু দারুণ হবে খেতে। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকার। এবার প্রেশার কুকারটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকনো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পর তবে অবশ্যই কিন্তু প্রেশার কুকারেই সেদ্ধ করতে লাগবে। এবার আমি প্রেশার কুকারের একদম নিচে দিয়ে দেবো একটুখানি ঘি। তোমরা একটু সাদা তেল বা সর্ষের তেল দিতে পারো, তবে ঘি দিলে না গন্ধটা ভালো হয়। আর গোটা সমস্ত সবজি সেদ্ধ করলে তার যে একটা গন্ধ, তার সাথে একটা ঘিয়ের গন্ধ দারুণ লাগে বেশ ব্যাপারটা। একটুখানি নিচে তেল বা ঘি ব্রাশ করে দিলে তাহলে না পোড়া লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। ভালো করে এখানে ঘি দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো সমস্ত সবজি ছোট ছোট টুকরো করে কেটে রাখা সমস্ত সবজিগুলোকে যে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম সেই লবণ জল থেকে তুলে নিয়ে এবার কি করব, এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি কিন্তু আর কোনো রকম জল দেবো না। তো কি দেবো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে জল আর একটা পরিষ্কার এরকম কাপড়। এবার এই সুতির কাপড়টাকে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে নেবো। যেহেতু জল ছাড়া সমস্ত সবজি সেদ্ধ করতে হবে, তাই এই ছোট ছোট টিপসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে একটা পরিষ্কার কাপড়ই নেবে, যে কোনো ধরনের পরিষ্কার সুতির কাপড় হালকা করে ভিজিয়ে নিয়ে ভালো করে চিপড়াবে না, হালকা করে একটুখানি চিপড়ে নেবে। চিপড়ে নেওয়ার পর হালকা একটুখানি যাতে জল থাকে সেই পর্যন্ত কিন্তু চিপড়ে নেবে। এবার এই সমস্ত সবজির ওপর ভেজা কাপড়টাকে এরকমভাবে বিছিয়ে দেবে। আর এই ভেজা যে কাপড়টা, এর মধ্যে যেটুকু জল রয়েছে সেই জলেই কিন্তু সমস্ত সবজি ভাপে স্টিমে সেদ্ধ হবে। আর যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ হবে তাই কোনো রকম ঝামেলা কিন্তু থাকছে না। আর নিচে যেহেতু একটু তেল বা ঘি দিয়ে নেবে তাই কোনো রকম পোড়াও কিন্তু লেগে যাবে না। এবার এই প্রেশার কুকারটাকে আমি গ্যাসে বসিয়ে দেবো, দুটো সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি সিটি দরকার নেই। আর যদি তোমাদের প্রেশার কুকারটা নতুন হয় বা ধরো অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে সিটি পড়ে, তাহলে একটা কিন্তু সিটি দিলেই যথেষ্ট। এবার দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুটো সিটি দিয়ে দিয়েছি। এবার কিন্তু গ্যাসটাকে আমি অফ করে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মাথায় রাখলেই কিন্তু জল ছাড়া আমরা সেদ্ধ করে তো নিতে পারবোই, সাথে খেতেও দারুণ লাগবে আর কোনো রকম কিন্তু জলের সমস্যা থাকবে না। জল দিয়ে সবজি সেদ্ধ করলে এত পরিমাণ নরম হয়ে যায় আর পুষ্টিগুণ কিন্তু সমস্তটাই জলের সাথে বেরিয়ে যায়। দেখো এখানে আমি দুটো সিটি দিয়ে বন্ধ করে রাখলাম। এবার যতক্ষণ না ভেতরের ভাপটা বেরোচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। ভেতর থেকে সমস্ত ভাপটা রিলিজ হয়ে গেলে এরপর আমি কিন্তু এই কাপড়টাকে তুলে নেবো। বন্ধুরা, এই কাপড়টা এতটাই গরম, তুলতে কিন্তু একটু কষ্ট হতে পারে। যেহেতু এই গরম মানে কাপড়টার সাহায্যেই কিন্তু সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর কাপড়টা দেখো এখনও কিন্তু চিপলে জল বেরোচ্ছে, এতটাই কাপড়ের মধ্যে জল ছিল। এবার দেখো তোমাদেরকে দেখাই সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ তো হয়েছেই, সাথে না নিচেও বেশ খানিকটা জল রয়ে গেছে। এই জলটা কিসের বলো তো? ভ্যাপারের বা ভাপে যে সেদ্ধ হয়েছে বা কাপড়ের মধ্যে যেটুকু জল ছিল সেই সমস্ত জলটা কিন্তু নিচে রয়ে গেছে। এমন না যে পোড়া লেগে যাবে, তোমরা একেবারেই ভাববে না এইভাবে সবজি সেদ্ধ করলে যদি পোড়া লেগে যায়, একেবারেই না বন্ধুরা। দারুণভাবে সবজি সেদ্ধ হয়েছে। তোমাদের এবার আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সেদ্ধ হয়েছে। এই সবজিটা একটুখানি লঙ্কা দিয়ে মেখে গরম ভাতে খেলে কেমন লাগবে বলো তো? দেখো বন্ধুরা, সমস্ত সবজি যেহেতু প্রত্যেকটা সবজি নরম, যেরকম শিম, কুমড়ো, বেগুন, পটল, সমস্ত সবজি তো নরম, একেবারে তো খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে। তাই দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু সমস্ত সবজি আমরা সেদ্ধ করে নিতে পারলাম, তাও আবার বিনা জলে। এইভাবে খেলে কিন্তু পুষ্টিগুণও বজায় থাকবে। তো আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।